নমস্কার, আমি সুপর্ণা। শনিবারের চিঠিতে আপনাদের স্বাগত জানাই। আজকের নিবেদন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বেতাল পঞ্চবিংশতি। আধুনিক বাংলা ভাষার জনক শ্রী ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো কুড়ি সালে মেদিনীপুরের বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। আঠারোশো উনচল্লিশ সালের ষোলোই মে তিনি সংস্কৃত কলেজে হিন্দু ল কমিটির পরীক্ষার ফলস্বরূপ বিদ্যাসাগর উপাধিতে ভূষিত হন। আঠারোশো ছাপ্পান্ন সালের ষোলোই জুলাই তিনি বিধবা বিবাহ আইন প্রবর্তন করেন। তাঁর রচিত গ্রন্থাবলীর মধ্যে বর্ণপরিচয়, ঋজুপাঠ, সংস্কৃত ব্যাকরণের উপক্রমিকা, ব্যাকরণ কৌমুদী, কথামালা প্রভৃতি উল্লেখ্য। বিদ্যাসাগর ছিলেন কঠোর ও কোমলের সংমিশ্রণ। কর্মজীবনে তিনি ছিলেন প্রবল জেদি ও আত্মমর্যাদা সম্পন্ন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট মাথা নত করা থেকে তিনি কাজ থেকে অবসর নেওয়া শ্রেয় মনে করতেন। দেশের আপামর দরিদ্র সাধারণ তাকে দয়ার সাগর নামে জানত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা সাহিত্যের প্রথম সার্থক গদ্যকার মনে করা হয়। বাংলায় নারী শিক্ষার প্রসারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। উনতিরিশে জুলাই আঠারোশো একানব্বই সালে সত্তর বছর বয়সে এই মহাত্মা পরলোক গমন করেন। বিংশ শতাব্দীর শেষার্ধে বিদ্যাসাগরের সম্মানে একাধিক উদ্যোগ গৃহীত হয়। উনিশশো সত্তর এবং উনিশশো আটানব্বই সালে তাঁর ছবি পোস্টেজ স্ট্যাম্পে স্থান পায়। উনিশশো একাশি সালে মেদিনীপুরে স্থাপিত হয় তার নামাঙ্কিত বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। উনিশশো বিরানব্বই সালে বিদ্যাসাগরের প্রয়াণ শতবর্ষ উপলক্ষে কলিকাতা ও হাওড়া শহরের মধ্যে সংযোগকারী অন্যতম গুরুত্বপূর্ণ দ্বিতীয় হুগলি সেতু বিদ্যাসাগর সেতু নামে উৎসর্গিত হয়। আজ আমরা শুনব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বেতাল পঞ্চবিংশতি। উজ্জয়িনী নগরে গন্ধর্ব সেন নামে এক রাজা ছিলেন। তার ছিল চার রানী ও ছয় পুত্র। রাজপুত্ররা সবাই বিদ্বান ও বুদ্ধিমান ছিলেন। গন্ধর্ব সেন মারা গেলে তার প্রথম পুত্র শঙ্কু সিংহাসনে বসেন। রাজার ছোট ছেলে বিক্রমাদিত্য লেখাপড়ায় নীতিজ্ঞানে ও শাস্ত্রে পারদর্শী ছিলেন, কিন্তু রাজা হবার জন্য হঠাৎ তিনি ব্যস্ত হলেন। তিনি বড় ভাই শঙ্কুকে হত্যা করে নিজে রাজা হলেন। ধীরে ধীরে গোটা জম্বুদ্বীপের রাজা হয়ে নিজের নাম চারিদিকে ছড়িয়ে দিলেন।
একদিন রাজা বিক্রমাদিত্য মনে মনে ভাবলেন, ঈশ্বর আমাকে প্রজাদের ভালো মন্দ দেখার ভার দিয়েছেন, কিন্তু আমি তাদের প্রতি কোনো নজরই দিচ্ছি না। মন্ত্রীদের উপর রাজ্যের ভার দিয়ে নিশ্চিন্তে দিন কাটাচ্ছি। মন্ত্রীরা আমার প্রজাদের সঙ্গে কেমন ব্যবহার করছে তা তো আমি জানি না। আমার কর্তব্য প্রজাদের সুখ সুবিধে দেখা ও তাদের সঙ্গে মন্ত্রীরা কেমন ব্যবহার করছে তা জানা। এইসব ভেবে রাজা বিক্রমাদিত্য তাঁর ভাই ভর্তহরির হাতে রাজত্বের ভার দিয়ে সন্ন্যাসী বেশ ধরে দেশ ভ্রমণে বেরিয়ে পড়লেন। সেই সময় উজ্জয়িনীবাসী এক গরিব ব্রাহ্মণ কঠোর তপস্যা করছিল। দেবতা খুশি হয়ে ব্রাহ্মণকে একটা অমর ফল দেন ও বলেন, এই ফল খেলে মানুষ অমর হবে। ব্রাহ্মণ খুশি হয়ে ব্রাহ্মণীকে সেই কথা বলে দেন। ব্রাহ্মণী এই অমর ফলের কথা শুনে খুব রেগে যায় ও বলে, আমরা গরিব, দুবেলা খাওয়া জোটে না, আমাদের অমর হয়ে কি লাভ? দিনরাত তো অভাবের যন্ত্রণা ভোগ করছি, তার চেয়ে মনে হয় মৃত্যু অনেক ভালো। আর তুমি কেন অমর হতে চাইছো? বউয়ের এইসব কথা শুনে ব্রাহ্মণ বললেন, আমি কি বোকা, কোনো ভাবনা চিন্তা না করে এই ফল নিয়েছি। এখন তুমিই বলো কি করব আমি? ব্রাহ্মণী বলল, এই ফল তুমি রাজা ভর্তহরিকে দিয়ে তার বদলে অর্থ নিয়ে এসো, তাহলে আমাদের সংসারের অভাব দূর হবে। ব্রাহ্মণীর কথা মতো ব্রাহ্মণ সোজা রাজার কাছে গিয়ে হাজির হলেন এবং রাজাকে অমর ফলের গুণের কথা বললেন আর বললেন, মহারাজ, আপনি ফলের বিনিময়ে আমাকে কিছু অর্থ দিন, তাছাড়া আপনি অমর হলে রাজ্যের মঙ্গল হবে। রাজা ভর্তহরি সব শুনে ফলটিকে নিলেন ও ব্রাহ্মণকে প্রচুর টাকা দিলেন। রাজা ভাবলেন, আমার এই ফল দিয়ে কি হবে, তার চেয়ে ফলটা রানীকে দেওয়াই ভালো। তিনি রানীর মহলে গিয়ে বললেন, রানী, এই ফলটা তুমি খাও, তাহলে তুমি অমরত্ব লাভ করবে। রানী খুশি হয়ে ফলটি নিলেন। এদিকে রানীর প্রিয়পাত্র ছিলেন উজ্জয়িনীর নগরপাল। তাই তিনি অমর ফলটি তার প্রিয় পাত্রের হাতে তুলে দিলেন। এই নগরপালের আবার একজন বীরাঙ্গনা প্রিয়তমা ছিল। নগরপাল এই ফলটি বীরাঙ্গনার হাতে তুলে দিলেন। বীরাঙ্গনা অমর ফলটি হাতে পেয়ে ভাবল, এই ফল খেয়ে অমর হওয়া আমার কাছে খুবই কষ্টকর, তার চেয়ে এই ফলটি রাজাকে দেওয়াই ভালো। রাজা চিরজীবী হলে প্রজাদের মঙ্গল হবে। এই ভেবে বীরাঙ্গনা ফলটি নিয়ে রাজার কাছে গেল ও রাজাকে বলল, মহারাজ, এই ফলটি আপনি গ্রহণ করুন। এই ফলটি খেলে মানুষ অমর হয়।
এটা আপনারই যোগ্য মহারাজ। রাজা ভর্তৃহরি বীরাঙ্গনার হাতে এই অমর ফলটি দেখে চমকে উঠলেন। রাজা ফলটি নিয়ে তাকে পুরস্কার দিয়ে বিদায় দিলেন। রাজা ভাবতে লাগলেন, এই ফলটা কি করে বীরাঙ্গনার হাতে পৌঁছল? তিনি ফলটা নিজের হাতে রানীকে দিয়েছিলেন, তার থেকে ওটা কি করে বীরাঙ্গনার হাতে পৌঁছালো? তিনি গোপনে সব কথাই জানতে পারলেন, মনে মনে কষ্ট পেলেন। রাজা মূল কথা জানার জন্যে রানীর মহলে গিয়ে রানীকে জিজ্ঞেস করলেন, রানী, তোমাকে যে ফলটি দিয়েছি তা কি করেছ? রানী বললেন, সে ফল তো আমি খেয়ে ফেলেছি। মিথ্যে কথা শুনে রাজা খুব রেগে গেলেন এবং ফলটি দেখালেন। রানী আর কিছু বলতে পারলেন না, চুপটি করে রইলেন। রাজা ভর্তৃহরি রানী মহল থেকে বেরিয়ে অমর ফলটি নিজে খেলেন ও রাজবেশ ছেড়ে বনে গিয়ে তপস্যায় বসলেন। এদিকে বিক্রমাদিত্যের সিংহাসন খালি থাকায় দেবরাজ তখন যক্ষকে রক্ষী করে উজ্জয়িনী নগরে পাঠালেন। যক্ষ খুব সতর্ক হয়ে নগর রক্ষণাবেক্ষণ করতে লাগল। কিছুদিনের মধ্যেই রাজা ভর্তৃহরি সব ত্যাগ করে বনে চলে গিয়েছেন এই খবরটা চারিদিকে ছড়িয়ে পড়ল। বিক্রমাদিত্য এই খবর পেয়ে নিজের রাজ্যে ফিরে এলেন। তিনি মাঝরাতে নগরে প্রবেশ করতে গেলে নগররক্ষক যক্ষ এসে রুখে দাঁড়িয়ে বলল, কে তুই? কোথায় যাচ্ছিস? তোর নাম কি? রাজা বিক্রমাদিত্য দর্প ভরে বললেন, আমি রাজা বিক্রমাদিত্য, আমি আমার রাজ্যে যাচ্ছি। তুই কে তা বল, আমার পথ কেন আটকাচ্ছিস? যক্ষ বিক্রমাদিত্যের উপর গলা চড়িয়ে বলল, দেবরাজ ইন্দ্র আমাকে এই নগরের রক্ষক নিযুক্ত করেছেন, তার অনুমতি ছাড়া তুমি এই নগরে প্রবেশ করতে পারবে না। আর যদি তুমি সত্যি রাজা বিক্রমাদিত্য হও তাহলে আগে আমার সাথে যুদ্ধ করো, পরে নগরে ঢুকবে। এই কথা শুনে রাজা বিক্রমাদিত্য যুদ্ধের জন্য তৈরি হলেন। যুদ্ধ শুরু হলো, চলল প্রচণ্ড যুদ্ধ। রাজা যক্ষকে পরাজিত করলেন। যক্ষ পরাজিত হয়ে বলল, তোমার ক্ষমতা দেখে বুঝলাম সত্যিই তুমি রাজা বিক্রমাদিত্য। এবার আমাকে ছেড়ে দাও, তার বদলে আমি তোমার প্রাণ বাঁচাবো। রাজা যক্ষের কথায় হেসে বললেন, তুই আমাকে প্রাণে বাঁচাবি? আমি ইচ্ছে করলে এখনই তোকে মেরে ফেলতে পারি। যক্ষ সব শুনে বলল, মহারাজ, তুমি ইচ্ছে করলে এখনই আমার প্রাণ নিতে পারো, কিন্তু আমি তোমাকে সামনের মৃত্যুর হাত থেকে বাঁচাবো। হে রাজন, আমি যা বলছি শোনো। আমার কথা শুনলে তুমি দীর্ঘজীবী হবে এবং অখণ্ড পৃথিবীতে রাজত্ব করতে পারবে। রাজা বিক্রমাদিত্য যক্ষের কথা শুনে অবাক হয়ে গেলেন। তারপর শান্ত মনে তিনি যক্ষের কথা শুনতে লাগলেন। যক্ষ তার জীবন কাহিনী বলতে লাগলো।
ভোগবতী নগরে চন্দ্রভানু নামে এক রাজা ছিলেন। তিনি একদিন মৃগয়া করতে বেরিয়ে বনে গিয়ে দেখলেন একজন সাধু মাথা নিচে ও পা আকাশের দিকে করে ধ্যান করছেন। এই সাধু কারোর সঙ্গে কথা বলেন না। বহুকাল ধরে উনি এইভাবে ধ্যান করছেন। রাজা সন্ন্যাসীর এই কঠিন ব্রত দেখে খুব অবাক হয়ে নগরে ফিরে এলেন। পরের দিন রাজসভায় বসে সভাসদদের বললেন, আমি একজন অদ্ভুত সাধুকে দেখেছি। যদি কেউ এই সাধুকে রাজধানীতে আনতে পারে তাহলে তাকে আমি লক্ষ মুদ্রা উপহার দেব। এই খবর সারা রাজ্যে ছড়িয়ে পড়ল। খবর শুনে একটি সুন্দরী ও যুবতী মেয়ে রাজার সামনে এসে বলল, মহারাজ, আপনি আদেশ দিলে আমি এই সাধুকে বিয়ে করে পুত্র সন্তানের মা হয়ে সেই পুত্রকে তার কাঁধে চাপিয়ে আপনার রাজসভায় নিয়ে আসতে পারি। মেয়েটির কথা শুনে রাজা চমকে উঠলেন এবং তাই তাকে করতে আদেশ দিলেন। মেয়েটি রাজার আদেশ পেয়ে সাধুর আশ্রমে গিয়ে দেখেন সাধু মাথা নিচের দিকে এবং পা উপরের দিকে তুলে একটি গাছের ডালে ঝুলে আছেন। সাধু কোনো কথা বলেন না। মেয়েটি সাধুর আশ্রমের পাশে একখানে কুটির তৈরি করে থাকতে লাগলো আর রোজ সাধুকে মোহনভোগ এনে খাওয়াতে লাগলো। সাধু রোজ মোহনভোগ খেয়ে শরীরে একটু বল পেলেন। গাছ থেকে নেমে বীরাঙ্গনাকে জিজ্ঞেস করলেন, কে তুমি? এই নির্জন বনে কেন এসেছো? মেয়েটি বলল, আমি দেবকন্যা, দেবলোকে তপস্যা করি। আমি তীর্থ করতে এই ভারতবর্ষে এসেছি। এখানে কুটির তৈরি করে রয়েছি। আপনার এই আশ্রমে এসে আপনার সেবা করে ধন্য হলাম। সাধু বললেন, তোমার ব্যবহার ও তোমার মিষ্টি স্বভাব দেখে আমার খুব ভালো লেগেছে। তোমার কুটিরে আমাকে নিয়ে চলো। মেয়েটি সাধুকে নিয়ে গেল নিজের ঘরে। সেখানে তাকে যত্ন করে অনেক কিছু খাওয়ালো। এইভাবে মেয়েটিকে সাধুর ভালো লাগলো। বিয়েও করলেন। তারপর তপস্যা ছেড়ে এই মেয়েটির সঙ্গে দিন কাটাতে লাগলেন। বছরখানেক পর তাদের একটি ছেলে হলো। কিছুদিন পর মেয়েটি সাধুকে বলল, প্রভু, অনেক দিন তো হলো আমরা এখানে কাটাচ্ছি, এবার চলুন তীর্থ করে বেড়াই। সাধু মেয়েটির কথায় রাজি হলেন। মেয়েটি তাদের ছেলেকে সাধুর কাঁধে চাপিয়ে চন্দ্রভানুর রাজধানীতে এলো। রাজসভায় উপস্থিত হওয়া মাত্র রাজা মেয়েটিকে চিনতে পারলেন আর সাধুর কাঁধে ছেলে দেখে সবাই বললেন, দেখো, ওই মেয়েটি তার প্রতিজ্ঞা রেখেছে।
সবাই সবাই বলল, হ্যাঁ মহারাজ, এই সেই মেয়েটি। সবার কথা শুনে সাধু সব বুঝতে পারলেন এবং তার সব মোহ কেটে গেল। আগে সব কথা মনে পড়ে গেল। রাগে ক্ষোভে জ্বলতে লাগলেন। বুঝলেন এই রাজা ঐশ্বর্যের অহংকারে ধর্মজ্ঞান হারিয়ে ছলনা করে তার সাধনা ভঙ্গ করেছে। নিজেকে ধিক্কার দিতে দিতে সাধু কাঁধ থেকে ছেলেকে ছুঁড়ে ফেলে দিয়ে ওখান থেকে বনে গিয়ে ফের ধ্যানে বসলেন। কিছুদিন পর সাধু চন্দ্রভানুকে কৌশলে হত্যা করলেন। এতখানি বলে যক্ষ বলল, মহারাজ, আপনি, রাজা চন্দ্রভানু আর ওই সাধু, আপনারা তিনজনে এক নগরে, এক নক্ষত্রে, এক লগ্নে জন্মগ্রহণ করেছিলেন। আপনি রাজবংশে জন্মে এই পৃথিবীতে রাজত্ব করেছেন। চন্দ্রভানু তেলির ঘরে জন্মে ভোগবতী রাজ্যের রাজা হয়েছে, আর সাধু কুমোরের ঘরে জন্মে যোগ সাধনা করে ক্ষমতা অর্জন করেছে। এই সাধু চন্দ্রভানুকে হত্যা করে তাকে বেতাল করে শ্মশানের কাছে একটি শিরীষ গাছে ঝুলিয়ে রেখেছে। সাধু এখন আপনাকে হত্যা করার চেষ্টায়। এটা সফল হলেই তার প্রতিজ্ঞা শেষ হবে। এখন কথা হলো, যদি আপনি ওই যোগীর হাত থেকে রেহাই পান, তাহলে আপনি বহুদিন বিনা বাধায় রাজত্ব করতে পারবেন। যক্ষ তারপর বলল, আপনাকে আমি সব জানিয়ে দিলাম, এবার থেকে আপনি সাবধান হন। এই বলে যক্ষ তার নিজের জায়গায় চলে গেল। এইসব কথা শুনে রাজা বিক্রমাদিত্য মনে মনে একটু ভীত হয়ে নানা কথা চিন্তা করতে করতে রাজপ্রাসাদে গেলেন। পরদিন সকালে রাজসভায় তিনি সিংহাসনে বসলেন। সভাসদ প্রজারা সবাই এতদিন পর রাজাকে দেখে খুব আনন্দ পেল। রাজা বিক্রমাদিত্য মনের সুখে রাজ্য শাসন ও প্রজা পালন করতে লাগলেন। একদিন শান্তশীল নামে এক সন্ন্যাসী রাজসভায় এলেন। রাজাকে আশীর্বাদ করে একটি ফল দিলেন। রাজার সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা বলে একসময় তিনি চলে গেলেন। সন্ন্যাসী চলে যাবার পর রাজা মনে মনে ভাবলেন, যক্ষ যে সাধুর কথা বলেছিল, এই সেই সাধু কি? তাহলে তো ফলটি খাওয়া উচিত হবে না। এই ভেবে রাজা ফলটি কোষাধ্যক্ষের হাতে দিয়ে বললেন, এটি রেখে দাও। সন্ন্যাসী রোজই রাজাকে আশীর্বাদ করে একটি করে ফল দিয়ে যেতে লাগলেন। রাজাও ফলগুলো কোষাধ্যক্ষের হাতে তুলে দিতেন। একদিন সন্ন্যাসীর হাত থেকে ফলটি নিতে গিয়ে রাজার হাত থেকে ফলটি মাটিতে পড়ে ফেটে গেল, আর তা থেকে একটা অপূর্ব রত্ন বের হলো।
রাজা এই রত্নটি দেখে অবাক হয়ে গেলেন। রাজা সাধুকে জিজ্ঞেস করলেন, প্রভু, আপনি কি জন্যে এই রত্নগর্ভ ফল আমাকে দিলেন? সাধু বললেন, মহারাজ, শাস্ত্রে আছে রাজা, গুরু, জ্যোতির্বিদ ও চিকিৎসকের কাছে কখনো খালি হাতে যেতে নেই, যার জন্য আমি এই ফলটি এনেছি। শুধুমাত্র এই ফলটির মধ্যে যে রত্ন আছে তা নয়, আপনাকে এতদিন যত ফল দিয়েছি সবগুলোর মধ্যেই একটি করে এমন রত্ন ছিল। এই কথা শুনে কোষাধ্যক্ষকে ডেকে অন্য ফলগুলো আনতে বললেন। তারপর সব ফল ভেঙে একটি করে রত্ন পেলেন। অনেকগুলো দামি রত্ন পেয়ে রাজা খুব খুশি হলেন। তিনি মণিকারকে ডেকে রত্নগুলো দিয়ে বললেন, প্রত্যেকটি রত্নের মূল্য কত হবে ঠিক করে বলে দাও। মণিকার সব রত্ন পরীক্ষা করে বলল, মহারাজ, এই সব রত্ন খুব দামি আর মূল্যবান, প্রত্যেকটির মূল্যই কোটি কোটি টাকা, এসবই অমূল্য রত্ন। রাজা মণিকারকে অনেক উপহার দিয়ে বিদায় দিলেন। তারপর সন্ন্যাসীকে তার সিংহাসনে বসিয়ে বললেন, প্রভু, আপনি যে রত্নগুলো আমাকে দিয়েছেন তার দাম আমার এই সাম্রাজ্যের থেকে অনেক বেশি। আমার জানতে ইচ্ছা করছে আপনি সন্ন্যাসী হয়ে এইসব অমূল্য রত্ন কোথা থেকে পেলেন? তাছাড়া এইসব রত্ন আপনি আমাকে কেন দিয়েছেন? সন্ন্যাসী বললেন, মহারাজ, একটা কথা আছে, ঔষধ আর মন্ত্র সবার সামনে বলা উচিত নয়। যদি অনুমতি দেন তাহলে নির্জনে গিয়ে বলতে পারি। তাছাড়া নীতিবিদরা বলেন মন্ত্র অন্য কানে গিয়ে তা অপ্রকাশিত থাকে না, বরং কাজের ক্ষতি হয়। চারজন জানতে পারলে জানাজানি হয়, কিন্তু কার্যসিদ্ধি হয় না। আর দুজনের কথা মানুষ দূরে থাক, স্বয়ং ব্রহ্মাও জানতে পারে না। এই কথা শুনে রাজা সন্ন্যাসীকে নিয়ে নির্জনে গেলেন আর বললেন, প্রভু, আপনি আমাকে এত রত্ন দিলেন, কিন্তু একদিনও আমার গৃহে খেলেন না। এতে আমি খুবই লজ্জিত। প্রভু, আপনার যদি আমাকে দিয়ে কোনো উপকার হয় তাহলে আমাকে বলুন, আমি প্রাণ দিয়ে রক্ষা করব। সন্ন্যাসী বললেন, মহারাজ, গোদাবরীর তীরে এক শ্মশানে আমি মন্ত্রসিদ্ধ করব বলে ঠিক করেছি। এটা করতে পারলে আমি অনেক ক্ষমতা লাভ করব। আমার ইচ্ছে আপনি একদিন সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আমার কাছে থাকবেন। আপনি কাছে থাকলে আমার মন্ত্র সিদ্ধ হবে। রাজা বললেন, বলুন প্রভু, কবে যেতে হবে? আমি সেদিনই যাব। সন্ন্যাসী বললেন, আপনি আগামী ভাদ্রকৃষ্ণ চতুর্থীতে সন্ধ্যাবেলায় একা আমার কাছে যাবেন, তাতেই আমার মন্ত্র সিদ্ধ হবে। রাজা বললেন, হে যোগীশ্বর, আপনি নিশ্চিন্তে থাকুন, আমি ঠিক সময়ে আপনার আশ্রমে পৌঁছে যাব।
রাজার কাছ থেকে কথা আদায় করে সন্ন্যাসী আশ্রমে ফিরে গেলেন। সন্ন্যাসী কৃষ্ণ চতুর্থীর দিন শ্মশানে ধ্যানে বসলেন। রাজা বিক্রমাদিত্য ঠিক সময় সন্ন্যাসীর কাছে গিয়ে হাজির হলেন। দেখলেন ভূত, প্রেত, পিশাচ, সঙ্গিনী, ডাকিনীরা সব সন্ন্যাসীর চারিদিকে নৃত্য করছে। সন্ন্যাসী যোগাসনে বসে দুই হাতে দুটো মাথার খুলি নিয়ে বাজাচ্ছেন। রাজা বিক্রমাদিত্য কিন্তু এই ভয়ঙ্কর দৃশ্য দেখে মোটেই ভয় পেলেন না, বরং হাত জোড় করে বললেন, প্রভু, আমি এসেছি, এবার আপনি আদেশ করুন। সন্ন্যাসী বললেন, মহারাজ, আমি আপনার কথায় খুব খুশি হয়েছি। সৎ লোকেরা প্রাণ দিয়েও প্রতিজ্ঞা পালন করে। এখান থেকে দু ক্রোশ দূরে দক্ষিণে একটা শ্মশান আছে, সেখানে একটা শিরীষ গাছে মরা ঝুলছে। ওই মরা আমার কাছে নিয়ে আসুন। রাজাকে এই আদেশ দিয়ে সন্ন্যাসী ফের যোগাসনে বসলেন। ঘুটঘুটে অন্ধকার, মুষলধারে বৃষ্টি পড়ছে, ভূত প্রেতরা সব চিৎকার করছে। এই রকম পরিবেশেও রাজা ভয় পেলেন না। তিনি ঠিক শ্মশানে গিয়ে পৌঁছলেন। সে কি ভয়ঙ্কর শ্মশান! ভূতরা সব জীবন্ত মানুষ ধরে খাচ্ছে, ডাকিনীরা শিশুগুলোকে চিবিয়ে খাচ্ছে, শিরীষ গাছের শিকড় থেকে পাতা ডাল পর্যন্ত জ্বলছে, আর চারিদিক থেকে ভয়ঙ্কর আওয়াজ। বিক্রমাদিত্য শিরীষ গাছের কাছে গিয়ে দেখেন একটা মরা দড়ি বেঁধে গাছে ঝোলানো আছে। তার মাথাটা নিচের দিকে ঝুলছে আর পা দুটো আকাশের দিকে। এই শবটাকে দেখে রাজা বুঝতে পারলেন যক্ষ যে রাজা চন্দ্রভানুর কথা বলেছিল, এটা তারই শব। রাজা গাছে উঠে কোমর থেকে তলোয়ার বের করে শবের পায়ের দড়ি কেটে দিলেন। শবটা নিচে পড়তেই চিৎকার করে কাঁদতে লাগল। রাজা এই দৃশ্য দেখে অবাক হয়ে তাড়াতাড়ি গাছ থেকে এসে জিজ্ঞেস করলেন, কে তুমি? কি করে তোমার এমন হলো? এই কথা শুনে শবটা খিলখিল করে হাসতে লাগলো। তারপর সুরসুর করে গাছে উঠে আগের মতো ঝুলে রইল। বিক্রমাদিত্য আবার গাছে উঠে দড়ি কেটে শবটাকে নিচে নামিয়ে বললেন, কি করে তোমার এমন হলো বলো? শবটা কোনো উত্তরই দিল না। রাজা বুঝতে পারলেন যক্ষ এই তেলি রাজা চন্দ্রভানুর কথা বলেছিল, আর সন্ন্যাসী হচ্ছে কুমোর, যে নিজের যোগসিদ্ধির জন্য চন্দ্রভানুকে শ্মশানে এইভাবে রেখে দিয়েছে। তখন তিনি নিজের গায়ের চাদরে শবটাকে জড়িয়ে কাঁধে তুলে নিয়ে চললেন সন্ন্যাসীর কাছে।
সবে পা বাড়িয়েছে এমন সময় সবটা বলে উঠল। মানে বেতাল বলল, তুমি কে হে বীরপুরুষ? আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? বিক্রমাদিত্য বললেন, আমি রাজা বিক্রমাদিত্য, শান্তশীল নামে এক সন্ন্যাসীর আদেশ মতো তোমাকে তার আশ্রমে নিয়ে যাচ্ছি। বেতাল বলল, মহারাজ, মূর্খরা, বোকারা আর কুঁড়েরা সব মুখ বুজে পথ চলে, আর যাদের জ্ঞান বুদ্ধি আছে তারা নানা রকম ভালো কাজ করতে করতে, ভালো কথা বলতে বলতে রাস্তা পার হয়। এবার আমি তোমাকে কয়েকটা গল্প বলবো, আর প্রত্যেক গল্প শেষ করে একটা করে প্রশ্ন করব। যদি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি আবার গাছে ফিরে যাব, আর যদি না পারো, মানে ভুল উত্তর দাও, তাহলে তোমাকে মরতে হবে। রাজা বিক্রমাদিত্য বললেন, ঠিক আছে, তাই হবে। এই বলে রাজা মরাকে কাঁধে করে সন্ন্যাসীর আশ্রমের দিকে এগোতে লাগলেন, আর বেতাল তার প্রথম গল্প বলতে লাগলো। আজকের পর্ব এখানেই শেষ হলো। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লাগলে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সকলের সাথে শেয়ার করুন। আপনাদের সহযোগিতা ও আশীর্বাদ একান্ত কাম্য। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।